কি ব্যাপার, সবাই কোথায়? চলে আসো সবাই, একটু গল্প করি। অনেকদিন সবাই কোথায় চলে অনেকদিন পর তোমাদের সাথে গল্প করতে আসলাম আর তোমরা কেউ নাই। হ্যালো এভরিওয়ান, যারা যারা জয়েন করছো একটু সরি, যারা যারা জয়েন করছো একটু কমেন্টস করো। তোমাদের সাথে অনেকদিন পর গল্প করতে আসলাম, বেশ অনেকদিন হয়ে গেছে লাইভে আসি না, তোমাদের সাথে গল্প করা হয় না। আচ্ছা, হাই হ্যালো মোহাম্মদ বেলাল, কেমন আছো বলো? হ্যালো হ্যালো হ্যালো, লাইক লাইভটা লাইক করো, একটু শেয়ার করো প্লিজ প্লিজ। এতদিন লাইভে আসো নাই কেন? অ্যাকচুয়ালি একটু প্রবলেমে ছিলাম গো, তাই লাইভে আসতে পারি না, তো সেই জন্য আর কি বলবো বলো, সেই দুঃখের কথা আর কি বলবো। তোমরা কেমন আছো বলো সবাই? Hi Pritam comedy video, hello ভাই, কেমন আছো বলো? হাই হ্যালো, কেমন আছো বলো সবাই তোমরা?
কেন একটু প্রবলেমে আছি তো সেজন্য লাইভে আসতে পারি না গো। চলো চলো সবাই একটু কমেন্ট করো, তোমরা যদি ভালোবাসা দাও তাহলে আবার আসবো। আচ্ছা শুভজিৎ হাই, হ্যালো হ্যালো। আচ্ছা চলো কমেন্টস করো, একটু লাইক করো, কমেন্টস করো না। তোমাদের অনেকজনের রিকোয়েস্টে আমি কিন্তু লাইভ এসেছি, হ্যাঁ মানে বেশ তোমরা বেশ কয়েকজন আমাকে রিকোয়েস্ট করো। রানাঘাটের আমাকে সব ভুলে গেছে। হ্যাঁ গো সত্যি ভুলে গেছি বলতে গেলে, অনেকদিন লাইভে আসি না তো, তাই সেরকম ভাবে তো রানাঘাটের আমাকে ভুলে গেছো। না না ঠিক আছে, এই তো মনে করিয়ে দিলে। আচ্ছা শুভজিৎ দাস বলছে like done, thank you so much dear, thank you. আচ্ছা তোমরা একটু লাইভটা শেয়ার করো না, একটু শেয়ার করো। আমার twenty actually twenty two K subscriber, twenty three হবে ইয়ার। লাইক লাইভ অন করে যদি তিনজন মানে থাকে লাইভে তাহলে তো ভালো লাগবে না, না? একটু লাইক কমেন্ট করো প্লিজ, একটু লাইভটা শেয়ার করো, তাহলে নিশ্চয়ই প্রতিদিন তোমাদের জন্য গল্প করতে আসা হবে। চলো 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 লাইভটা একটু শেয়ার করো আর বলো কেমন আছো তোমরা। শুভজিৎ দাস লাভ পাঠাচ্ছে, lots of love dear, lots of love. আচ্ছা চলো কমেন্টস করো, কমেন্টস করো। কাজু বাদাম দিলে ভালো লাগে ভালো, সরকারি চাকরি। চ্যানেলে ভিউজ কেন পড়ে না? আমার তো পড়ে না গো, আমি ছেড়েই দিয়েছি বলতে গেলে। ওই কি বল মানে প্রতিদিন করতে হয় তাই করি, কিন্তু ইন্টারেস্ট লাগে না গো এখন আর সত্যি। আচ্ছা যারা যারা লাইভটা জয়েন করছো একটু কমেন্টস করো প্লিজ। এত কমজন লাইভে আসলে কি লাইভে আসা যায়? লাইভটা কিন্তু আমি কেটে দেবো, একটুখানি শেয়ার করো প্লিজ, একটুখানি শেয়ার করো লাইভটা,
আমার ছয় পড়লো চার পড়লো কোথায় গেল ওগুলো?
একটু শেয়ার করো প্লিজ, একটু শেয়ার করো লাইভটা, একটু শেয়ার করো। আচ্ছা আমিও লাইভ করি। ও আচ্ছা তুমিও লাইভ করো, আচ্ছা আচ্ছা আচ্ছা। তোমার কি মেহনত কা ফল মিঠা হোতা হ্যায়। একদম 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 ঠিক কথা বলেছো। কিন্তু মিঠা কোথায় হচ্ছে গো? সে কবে থেকে ভিডিওস করছি, এখনো কিছু আর্ন করতে পারি না। আচ্ছা আশিস গেমার ভাই চলে এসছে, হ্যালো হ্যালো ভাই, কেমন আছো বলো? ভাই কেমন আছো?
হবে না।
হ্যালো ভাই কেমন আছো বলো?
আচ্ছা ভালো আছি, Ashis gamer two point zero বলছে ভালো আছি। আচ্ছা খুব ভালো থাকো ভাই। Wow, R K Singh, welcome my life, welcome. Hello, কেমন আছো বলো? How are you dear? Hello. YouTube channel দেবে না সরকার দেবে এবার থেকে। ইউটিউব চ্যানেল দেবে না সরকার দেবে এবার থেকে, মানে ঠিক বুঝতে পারছি না, একবার বলো না। कैसे हो प्रियंका? मैं बहुत अच्छी हूँ डियर, आप बोलिए ना, आप कैसी है? <coughs> कितने दिन से बाद मैं लाइव करता हूँ वो भी आप बोलिए ना, आप आपका हाल चाल क्या है और सब ठीक है ना आपको? চ্যাট করো, কথা বলবো। এই তো বলো না, এখানে আছি তো। এক ফ্লাইং কিস, ওকে ডিয়ার। আচ্ছা চলো চলো চলো, সবাই একটু লাইক কমেন্ট করো, একটু লাইক কমেন্ট করো। অনেক দিন পর লাইভ এসছি, তোমরা একটু লাইক কমেন্ট করো। আচ্ছা এল টি জেড রিমন বলছো, ওই কেমন আছো তুমি? খুব ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? হ্যালো। আচ্ছা তুমি আমাকে খুব কমেন্টস করো না, thank you so much dear. আচ্ছা এল টি জেড রিমন, তুমি আমাকে ভীষণ কমেন্টস করো, আমি দেখেছি। হাবিবি কাম টু দুবাই, তোমার ভিডিও কমেন্ট আর করব করব না। কেন করবে না গো? আমি তোমার ভিডিওতে লাভ রিয়াক্ট করি তো। এই যে চলে এসছে ফালতু কমেন্ট করার জন্য, আমার এদের জন্য আমি লাইভটা বন্ধ করে দিয়েছি জানো তো। শ্রীকান্ত শান্ত, আচ্ছা এই তোমাদের মতো লোকজনের জন্য কিন্তু আমি লাইভ বন্ধ করে দিয়েছি, এখন আর লাইভে আসা হয় না। Priyanka, I miss you lot, miss you too dear. R K Singh आप बोलिए ना, आपका फैमिली के सब फैमिली के सब ठीक है ना? আবার কি করলাম না ভাই, তোমায় না আশিস, তোমায় বলছি না। এই যে দেখো শ্রীকান্ত বলে একজন কমেন্ট করেছে, কমেন্টটা দেখো, আমি হাইড করছি না, কমেন্টটা দেখো। এত ফালতু কমেন্ট করে না এসব লোকজনদের জন্য আমি কমেন্ট ঠিকঠাক রিপ্লাই করবে ভিডিওতে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, রিপ্লাই করবো।
হ্যালো অখিল বয়, কেমন আছো বলো? ও আচ্ছা, আমি ভাবলাম আমাকে বলছো নাকি। না না, তোমাকে বলছি না। কেমন আছো বলো অখিল বয়, কেমন আছো বলো? দেখো না লাইভের কি অবস্থা, অনেকদিন লাইভ করি না তো। বেশ, আমার এটার জন্য দুঃখ নেই। আমি তোমাদের সাথে জাস্ট একটু গল্প করতে আসলাম, কারণ হচ্ছে তোম অনেকজনে আমাকে বলে যে আমি লাইভে আসছি না কেন আমাকে, তাই জন্য আর বড় ভিডিও তো করি না যে আমার সাথে তোমাদের মানে টাচে থাকবে, তো সেই জন্য ভাবলাম আজকে একটু লাইভ করি। আচ্ছা ভালো ভালো। আচ্ছা তারপরে বলো কেমন চলছে তোমার সব? এতদিন পর এলে কেন? এতদিন পর এলাম কারণ দেখো লাইভ করলে না শর্টসে ভিউ হচ্ছে না, তো এই জন্য ভাবি যে লাইভটা বন্ধ করব, বাট লাইভ বন্ধ করে এখন দেখছি শর্টসে এমনিই ভিউজ হচ্ছে না, তাই ভাবলাম একটু গল্পই করতে আসি। এ জানো তো অখিল বয়, কি ফোন করছে তো? তুমি ভিডিও ছাড়লে সবচেয়ে ফার্স্ট রিপ্লাই কমেন্ট আমি করি। হ্যাঁ আমি জানি, আমি জানি গো। হ্যালো এ শ্রেয়া, শ্রেয়া আসছি একটু পরে, আমি তো একটু পরে চলে যাবো গো। জালালউদ্দিন দাদা ভাই এসছে। বন্ধু যখনই খোলা চুলে হয়তো মনের ভুলে তাকালো সে অবহেলে, দু চোখ মেলে হাজারো কবিতা বেকার সবই তার কথা কেউ বলে না সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা। আসসালামু আলাইকুম বন্ধু, কেমন আছো? সন্ধ্যাটি খুব ভালো আছি দাদা ভাই, তুমি কেমন আছো বলো? আহ চিনতে পেরেছো বন্ধু আমাকে? একদম, কেন চিনতে পারবো না? হ্যালো, আমি রানাঘাটে গিয়েছিলাম, তোমাদের বাড়ি খুঁজে পাইনি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের বাড়ি খুঁজে পাওনি, কি দুঃখ বলো। অবশ্যই মিট হবে তোমাদের সাথে। এই আমি তো কোনো সেলিব্রিটি না গো।
আমি পুরো তোমাদের মধ্যে খুবই সামান্য সাধারণ মানে একটা পাবলিক। এই আমাকে ফোনে যেমন দেখছো তার থেকে আমি একটু কালো, ঠিক আছে? ফোনে যা দেখো সবই তো ফিল্টারের কামাল। ওনাকে বললেন আপনার খাতা লাগবে, তোর মাসি ফোন করেছে, আমরা বুঝতে পারি। আচ্ছা আচ্ছা বন্ধু, আমি ইনশাল্লাহ খুবই ভালো আছি। আর তুমি রানাঘাটে গেছিলে, কোথায় রানু মণ্ডলের বাড়ি? রানু মণ্ডলকে দেখেছো? ঠিক রানু মণ্ডলের মতো তুমি। হ্যাঁ গো, রানু মণ্ডলের বাড়ি আমার বাড়ি থেকে বেশি দূর না। কে বলেছে তুমি সেলিব্রিটি না? আমি তো সেলিব্রিটি না গো, আর হতেও চাই না। আমি তোমাদের মতো নর্মাল সাধারণ পাবলিক থাকতে চাই। সেলিব্রিটি হোক না, আমি সেলিব্রিটি হতে চাই না। Priyanka, you look, thank you so much dear, thank you. চলো একটু কমেন্টস করো সবাই। নাস্তা করেছো? সন্ধ্যার টিফিন হয়েছে বন্ধু? না হয় না এখন তোমার। সবাই ভালো আছে গো, সবাই ভালো আছে। আপনার বাড়ি মাঝদিয়া কোন জায়গায় আশেপাশে? আমার বাড়ি মাঝদিয়া না, আমার বাড়ি রানাঘাটে গো, আমার বাড়ি রানাঘাটে। আচ্ছা তোমরা আমার শর্টস ভিডিওগুলো কেন দেখো না গো? একটু দেখো, কমেন্টস করো। এমনিতে তো আমি মানে বড় ভিডিও বানাই না, তাও তোমরা আমার শর্টস, আমি জানতেই পারলাম। কি গো, কি জানতে পারলাম? আমি তো তোমার শর্টস ভিডিও দেখি, মান কি মনে ম্যান করে দিই, তুমি দেখোনি? কমেন্টস করলে দেখতে পাই। দোকানদার আছে, খড়ির দাম নেই। এই আমার কোনো ঠিক ছিল না গো লাইভে আসার। Thank you দিদি ভাই, কথা বলে ভালো লাগলো, গুড নাইট। আচ্ছা thank you ভাই, welcome, good night. আচ্ছা কে আসলো, এসে লাইক করে দিয়ে বেরিয়ে গেল? আচ্ছা আরে আমার কোনো ঠিক ছিল না গো লাইভে আসার, মানে আমি এখন ভাবছিলাম যে কি করব কি করব, তাই হট করে একটুখানি আসলাম। কিছু মনে করো না। আপনার চ্যানেলে ভিউজ করে দেবো, লাইক করে দেবো, কিন্তু প্রতিটা লাইকে টাকা করে লাগবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। পৃথিবীতে কত ধরনের মানুষ থাকে তাই না?
আমি বেশিক্ষণ করবো না লাইভটা, হয়তো থার্টি মিনিটস করে বেরিয়ে যাবো। তো যারা যারা জয়েন করছো একটুখানি কমেন্টস করো। যারা যারা লাইভটা জয়েন করছো একটু কমেন্ট করো। অনেকদিন পর আসলাম, আবার কি বলবো এদের আর। রথযাত্রার নিমন্ত্রণ দিলে না, আমরা তো রথযাত্রা করি না গো যে নিমন্ত্রণ দেব। প্রিয়াঙ্কা শালি তুমি ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? তুমি আমাকে বেশ কমেন্ট করো, আমি দেখতে পাই।
ক্লিক মেরে চলে যাবে, এভরিওয়ান চলে যাবে, এভরিওয়ান এভরিওয়ান।
তোমরা কমেন্ট না করলে আমি লাইভটা বন্ধ করে দেবো। কমেন্টস করো একটু। হ্যালো ডিয়ার, কেমন আছো বলো? আচ্ছা আহমেদ বলছে আলী, আচ্ছা প্রিয়াঙ্কা তোমাকে কত ভালোবাসি বলো শালি, তো তার জন্য এত কমেন্ট করি। Thank you so much dear, thank you. সবসময় হাসি খুশি মন রাখতে হবে, তবে লাইভে এসে ভালো লাগে। একদম আমাকে বললে না, আরে ঠিক ছিল না গো, আমি নিজেই জানতাম না যে আমি আজকে লাইভ করব। আমি সন্ধ্যেবেলা চাটা খেলাম, তারপরে আমি চা খাওয়ার পর বসেছিলাম, তারপর বসে আজকে অনেক ভিডিও শ্যুট করছিলাম, তারপরে ভিডিও বানানোর পর আমি ভাবলাম যে একটুখানি বসে আছি, তাহলে একটু লাইভ করি, ভালো লাগবে। আজ একটু মনটাও মানে ভালো নেই বুঝলে, তাই ভাবলাম যে একটু তোমাদের সাথে গল্প করতে আসি, সেইভাবে আমি লাইভে চলে এসেছি। আর তুমি বলছো তোমায় বললাম না, ঠিকই তো ছিল না। আমি ভালোবাসি। আচ্ছা আহমেদ আলী বলছে, আচ্ছা প্রিয়াঙ্কা একবার জামাইবাবু বলো। আচ্ছা খোকন জামাইবাবু কেমন আছো বলো?
নাক কানে তেল দিয়ে ঘুমিয়ে পড়েন। ঘুমাতে তো হবেই, চোখ দেখে বুঝতে পারছো না আজকে দুপুরে ঘুমানো হয়নি। অ্যাকচুয়ালি খুব টায়ার্ড বলতে পারো। দুপুরে খাওয়া দাওয়া করার পর অনেকক্ষণ ধরে ভিডিও শ্যুট করেই যাচ্ছি, শ্যুট করেই যাচ্ছি, তারপরে তাও ভিডিওতে ভিউজ আসছে না। কি বিরক্তিকর একটা ব্যাপার হয়ে উঠেছে না আমার কাছে, কি বলবো। আচ্ছা, শ্মশানে মরার খুলি ডুবন্ত ভাই। হ্যাঁ, হাই হ্যালো, আজকে আমার মন ভালো নেই। আমার না আপনার? আমার মুখ দেখে মনে হচ্ছে না অতটাও খারাপ নেই, বাট একটু টায়ার্ড লাগছে। কাউকে বারবার নিজের ফিলিংস না বুঝিয়ে চুপ থাকতে হয়, কারণ মুখের কথায় কখনো বুকের ব্যথা বোঝানো যায় না। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম। তোমরা যদি ভালোবাসা দাও তাহলে অবশ্যই আসবো লাইভে। এতদিন লাইভ করেননি কেন? উফ, ওই যে বললাম একটু প্রবলেমে আছি, প্রবলেমটা সলভ হয়ে যাক তারপরে আবার আশা করছি। তোমার হাসিটা খুব সুন্দর। Thank you, thank you জামাইবাবু, thank you so much. আচ্ছা, তোমরা যদি কেউ চাও মেম্বারশিপ করতে পারো অথবা সুপার চ্যাট দিতে পারো, যদি কেউ চাও, জোর করছি না। খুব সুন্দর লাগছে তো তোমাকে। Thank you Prabhat Adhikari, thank you so much dear, thank you. আচ্ছা তোমার, আচ্ছা thank you so much, thank you. Good evening ma'am, good evening Debu Mondal. আচ্ছা সুপার চ্যাটে, হ্যাঁ ওটাই তো। হাই শ্মশানে মরার খুঁড়ি ডুবন্ত ভাই, হ্যালো। আমার কমেন্ট বেকার করছি তাই না? আমাদের কমেন্টের দামই নেই। কে বললো প্রীতম কমেডি? তোমার কমেন্ট তো পড়ছি আমি। আচ্ছা দেবু বলছে thank you, how are you ma'am? I am fine dear, आप आप कैसी है बोलिए।
এই একা একাই মাথায় কিং হয়ে যাচ্ছে, বুঝতে পারছি না লাইভের ব্যাপারটা। দিন শেষে অনেকটা খারাপ লাগে যখন কারো লাইভে আসার অপেক্ষা করতে করতে এক বুক দীর্ঘ নিঃশ্বাস নিয়ে ঘুমিয়ে পড়ে। ও আচ্ছা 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 আচ্ছা, পাপাই ভাই কেমন আছো বলো বলো। এবার বুঝতে পেরেছি, তোমার এই ডায়লগ শুনলেই আমি বুঝতে পেরে যাবো এটা তুমি। কেমন আছো বলো? অ্যাকচুয়ালি জানো তো, তোমার জন্য আমার লাইভে আসা, কারণ তুমি আমাকে একটা কমেন্ট করেছিলে, আমার খুব খারাপ লাগছিল ওটা শুনে। শ্মশানে মার্ডার খুলি পৃথিবীতে পৃথিবীতে আর নাম ছিল না, ওনাকে বলে দিন তো। আচ্ছা মেসেজ না কেউ ডিলিট করো না গো, মেসেজ ডিলিট করলে প্রবলেম হয়। মেসেজ ডিলিট করো না প্লিজ, মেসেজ ডিলিট করলে না ভীষণ প্রবলেম হয়। লা লা লা। সত্যি খারাপ লাগে, দিন শেষে অনেকটা খারাপ লাগে যখন কারোর জন্য অপেক্ষা করতে করতে। আমি বুঝতে পেরেছি ভাই ওটা তুমি। আর হচ্ছে না গো ভাই, তোমাকে বললাম না একটা প্রবলেমের জন্য আসতে পারছি না। আচ্ছা সুপার চ্যাট কুড়ি টাকা যাচ্ছে না, ফর্টি রুপিস করতে হবে বুঝলে। কেউ যদি সুপার চ্যাট করতে চাও তাহলে ফর্টি রুপিস করো। হয়তো টোয়েন্টি রুপিসে যাচ্ছে না, জানি না গো, আগে তো আসতো। খোকন শেঠ তো মানে ধনী দা বড়লোক দাদা ভাই, তোমার কাছে তো চল্লিশ টাকা কিছুই না। আপনার ব্যাপারটা ভিউজের ব্যাপারটা হচ্ছে সরকারের মতো একদম। সরকার দিলে হবে, না দিলে হবে না। এবার থেকে ভাবছি মাঝে সাঝে একটু লাইভ করব। কমেন্টস করো সবাই, নাহলে বেরিয়ে যাই, লাইভটা বন্ধ করে দিই। আর মনে হয় আছি কিছুক্ষণ। যদি কখনো তোমার মনে হয় তাহলে অপেক্ষাকৃত মানুষটা গুরুত্ব দাম দিও, বাকিটা তোমার উপর ছেড়ে দিলাম। একদম ভাই, তোমাকে আমার সত্যি খুব ভালো লাগে ভাই, তুমি এত সুন্দর সুন্দর কমেন্ট করো। তোমার একটা কমেন্ট দেখে আমার খুব খারাপ লাগছিল যে তুমি নাকি আমার অপেক্ষায় থাকো লাইভে আসার। তো আমি ওটাই ভাবলাম যে কেউ তো অন্তত আমার জন্য অপেক্ষা করে লাইভে আসার জন্য।
আমি লাইভটা অন করে তোমার কথাই ভাবছিলাম যে তুমি কখন আসবে, কিন্তু তো এইটা দেখেই মানে আমি বুঝতে পারিনি যেটা তুমি। তাহলে আপনার সাবস্ক্রাইবটা কিভাবে বাড়লো? সাবস্ক্রাইবটা বাড়লো হচ্ছে আমি আগে তো প্রতিনিয়ত লাইভ করতাম, তারপরে হচ্ছে আমার শর্টস ভিডিও অনেক কটা ফর ইউতে গেছে আর কি, তো সেই থেকে সাবস্ক্রাইবটা বেড়েছে। কিছুটা তো ট্যালেন্ট আছে বলো। এখন তো চ্যানেল মনিটাইজ হওয়ার পরেও কিছু করতে পারছি না। চলো কমেন্ট করো একটু, নাহলে লাইভটা এন্ড করে দিই। লাইভটা এন্ড করে দিই তাহলে। কেউ কিছু বলবা আর? তোমার চেয়ে গরিব কুশল ঢং। আপনার পুরো নাম? আমার নাম প্রিয়াঙ্কা মণ্ডল। প্রতি সপ্তাহে অন্তত একদিন করেও হ্যাঁ আসবো ভাই, তোমার কথা রাখতেই আমি প্রত্যেক সপ্তাহে একদিন করে লাইভে আসবো। আশা করছি সেটা সানডে হবে। আমি এবার থেকে প্রতি সানডেতে লাইভে আসবো সন্ধ্যে সাতটার সময়, ঠিক আছে? হ্যাপি ভাই? সাতটা থেকে আটটা পর্যন্ত লাইভ করবো, যাও। প্রত্যেক সানডেতে লাইভে আসবো, প্রত্যেক সানডেতে। এত লোক কমেন্ট করে, এসব কোথায়? প্রতি সানডেতে লাইভে আসবো এবার থেকে, সপ্তাহে একদিন করে সানডেতে লাইভে আসবো। চলো তোমাদের কথা রাখতেই। আচ্ছা যারা যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো। শেষ তো সময় আর তিন মিনিট আছে। কি ল ল র জো জো, এই কথাটা তো আমি আজও বুঝতে পারি না যে এটা কি।
চলো সবাই ভালো থেকো তাহলে। তুমি এত কি খাচ্ছ, এত মোটা হয়ে গেছো? গেছে মোটা হয়ে গেছি। আচ্ছা, রাতে রান্না কি হয়েছে? রাতে রান্না আজ মানে আলু সিদ্ধ ভাত হচ্ছে আর কি। কি প্রবলেম হয়েছে বলা যেতে পারে না, বলে অসুবিধা নেই, কোনো যদি সমস্যা থাকে। এটা তো মানে অ্যাকচুয়ালি এটা আমার মানসিক প্রবলেম, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি না এখন। তো যদি কখনো সম্ভব হয় তাহলে অবশ্যই শেয়ার করব, ঠিক আছে? এটা আমার মানসিক প্রবলেম। রথে মাসির বাড়ি গিয়েছে, আচ্ছা হ্যাঁ। আচ্ছা চলো লাইভটা এন্ড করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। আর আমি এবার থেকে প্রত্যেক সানডেতে লাইভে আসবো, সবার যদি সময় হয় তাহলে জয়েন করো। এমন না যে আমার লাইভে জয়েন করতেই হবে, যারা আমাকে ভালোবাসবে তারাই জয়েন করবে, ঠিক আছে? চলো, ওইগুলো হলো কি, ওইগুলো হলো সাপোর্ট মেসেজ। ও আচ্ছা আচ্ছা, thank you ভাই, thank you so much, এত তুমি আমাকে এত সাপোর্ট করার জন্য thank you, ধন্যবাদ তোমাকে। চলো তাহলে লাইভটা এন্ড করি। আর আমি প্রত্যেক সানডেতে লাইভে আসবো, আবারও বলে যাচ্ছি, সন্ধ্যে সাতটা সানডেতে আমি লাইভে আসবো। তো তোমরা যারা যারা মানে আমাকে ভালোবেসে জয়েন করতে চাও জয়েন করতেই পারো, গল্প করতে আসবে, নর্মালি গল্প করতে আসবো। তো আর বলে লাভ নেই, এখন আমি যাচ্ছি, এখন আমার সময় হয়ে গেছে। ভালো থেকো, আমি প্রত্যেক সানডেতে লাইভে আসবো সন্ধ্যে সাতটা থেকে, সময় থাকলে জয়েন করো, আর কি বলবো। চলো টাটা।